350 বছর ধরে কাঁদছেন আদম তওবা করে, একটি গুনাহ মাফ হলো না, একটি গুনাহ মাফ হলো না, দয়াল নবীর নামটি বিনে। আমার ভাইয়েরা, হযরত আদম আলাইহিস সালাম 350 বছর পর্যন্ত ক্রন্দন করেছে, আল্লাহর দরবারে তওবা করেছেন, তওবা কবুল হয় নাই। 350 বছর পরে হঠাৎ করে আদম আলাইহিস সালামের চোখে আবারও আল্লাহর আরশের দিকে কল্পনা করলো। কল্পনার চোখে আরশে আজিম নজরে চলে আসলো, আর আল্লাহর সাথে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর সাথে মুহাম্মদ নাম। আদম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমাকে সর্বপ্রথম বানানোর পরেও আল্লাহর সাথে আমার নামটা রাখেন নাই, আরশে আজিমের মধ্যে আল্লাহর সাথে মুহাম্মাদের নাম লিখে রেখেছে। শুধু আরশে আজিমে নয়, জান্নাতের প্রত্যেকটি গেইটের মধ্যে, জান্নাতের প্রত্যেকটি গেইটের চৌকাঠের মধ্যে আল্লাহর সাথে নবী মুহাম্মাদের নাম লেখা আছে। এমনকি প্রত্যেকটা আকাশের দরওয়াজার মধ্যেও আল্লাহর সাথে আমাদের নবীজির নাম লেখা আছে। আদম আলাইহিস সালাম বুঝতে পারলেন তিনি আল্লাহর প্রিয় বান্দা। এবার দুইটা হাত উপরের দিকে বাড়াইয়া দিলেন, চোখ দিয়া যার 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 করে পানি পড়ছে। ডাক দিয়া বলে, আল্লাহ, আল্লাহ তাআলা, 350 বছর পর্যন্ত ক্রন্দন করলাম, আমার তওবা কবুল হলো না। এখন আমি তওবা করছি, তোমার নামের সাথে আরেকটা নাম মুহাম্মদ দেখেছিলাম, তোমার এই মহব্বতের নামের উসিলায় তোমার দরবারে আমি ক্ষমা চাই। দোয়া করতে দেরি হইছে, কবুল হইতে দেরি নাই। সাথে সাথে আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে গেল। আদম আলাইহিস সালামের আরব আরাফার পাশে জাবালে রহমতের মধ্যে বসা ছিলেন। দোয়াটা করার পর সাথে সাথে তাকায়া দেখে আরাফার মাঠ দিয়া আস্তে আস্তে তার স্ত্রী তার দিকে এগিয়ে এগিয়ে আসছে।
আমার ভাইয়েরা, আরাফার মাঠটা নবীজির বরকতে শুধু আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন এমন নয়, এখনো এটা দোয়া কবুলের জায়গা। যারা যায়া দোয়া করে, হজের সময় আরাফায় যায়া যে দোয়া করবে, আল্লাহ পাক এই দোয়াগুলি কবুল করেন। সুবহানাল্লাহ বলেন। আবার ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন, ও আদম, তুমি যদি 350 বছর আগে আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে দোয়া করতে, আরে আরো 350 বছর আগেই তোমাকে মাফ করে দিতাম। 350 বছর কান্নাকাটি লাগতো না। আবার ভাইয়ারা, শুধু তাই নয়, আল্লাহ নবীর ওসিলায় যারা দোয়া করবে এখনো দোয়া কবুল হয়। দুইটি ছোট্ট ঘটনা আপনাদেরকে আমি শোনাচ্ছি, একটা ইতিহাসের ঘটনা আর একটা হাদিসের ঘটনা। ইতিহাসের ঘটনা, একজন আশিকে রাসূল মদিনায় আসলেন, নবীজির রোজার পাশে যাইয়া চোখ দিয়া যার যার পানি পড়ে আর কান্দে। আমরাও তো নবীর রোজার পাশে যাই, চোখ দিয়া পানি আসতে চায় না, অন্তরটা নরম হতে চায় না। ওই আশেখ রাসূল যার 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 করে কান্দে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগায় গেলেন, এইভাবে কোনো লোককে কাঁদতে কখনো দেখি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় বলেন, ওরে ভাই, তুমি কেন এইভাবে কান্নাকাটি করতেছো? কোথায় থেকে তুমি এসেছো? আশিকে রাসূল লোকটা জবাব দিল, 15 দিনের রাস্তা অতিক্রম করে নবীর সাথে দেখা করার জন্য আসলাম, আইসা দেখি নবীজি দুনিয়ার মধ্যে নাই, মনটার মধ্যে ব্যথা পাইলাম, এই জন্য কান্নাকাটি করতেছি, নবীজিকে একটা নজর দেখতে পারলাম না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওরে আশিক, আল্লাহর নবীকে দেখতে পারলা না তো কি হয়েছে? আল্লাহর নবীর রওজা তো জিয়ারত করেছো, আর আল্লাহর হাবিব বলে গিয়েছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা আমি নবীর রওজা জিয়ারত করবে তাদের জন্য আমি নবী সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে।
অতএব নবীজির সুপারিশ তো তুমি পাইয়া যাইবা, তাইলে তোমার কান্নাকাটির দরকার কি? আশেক রাসূলের কান্না আরো বেড়ে গেল। আর ডাক দিয়া বলেন, হে আলী, তুমি বলতেছ আল্লাহর নবী আমার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, জান্নাতে নিয়ে যাবেন, জান্নাতের ভিতরে নবীর সাথে একসাথে থাকতে পারবো। হ্যাঁ মানলাম জান্নাতে যাব, তবে এইটা তো বাকি, নগদ তো কিছু পাইলাম না। জান্নাতে যাব এটা তো বাকি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, ও আশিক রাসূল, তাহলে তুমি নগদ কি চাও, নগদ কি পাইতে চাও? আশিক রাসূল কান্দে আর বলে, আমি শুনেছি নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতো, নবীজির শরীরের ঘ্রাণ মেশকো আম্বরের চেয়ে আরো বেশি রাস্তায় চড়াইয়া যাইত। নবীজি যখন রাস্তা দিয়ে হাইটা যাইত, কয়েকদিন পরও যদি কোন লোক এই রাস্তা দিয়ে হাইটা যাইত, তাহলে বুঝতে পারতো বিশ্বনবী এই রাস্তা দিয়ে হাইটা গেছে, কারণ মেশকে আম্বরের মতো ঘ্রাণ কয়েকদিন পর্যন্ত পাওয়া যাইত। সুবহানাল্লাহ বলেন। আমি শুনেছি নবীজির শরীরের ঘ্রাণ মেশকে আম্বরের চেয়ে আরো সুঘ্রাণ ছিল। ওরে আলী, নগদ যে জিনিসটা পাইতে চাই সেটা হলো আমি দয়াল নবীর একটা ব্যবহারিত জামা অথবা কাপড় তোমার কাছে থাকলে আমি চাই। আশেক কাকে বলে, প্রেমিক কাকে বলে? বিশ্বনবীর গায়ের জামা যদি থাকে তাহলে তুমি যদি ব্যবহৃত একটা জামা আমারে দিতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি দাঁড়াও। দৌড়ায়া বাড়িতে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আ ফাতেমা, একজন আশিক রাসূল 15 দিনের দূরত্ব রাস্তা অতিক্রম করে বিশ্বনবীকে দেখার জন্য এসেছিলেন, কিন্তু বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গেছেন। তার কান্না থামছে না, তার তামান্না বিশ্বনবীর ব্যবহৃত একটি পুরান জামা চায়। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একটা পুরাতন জামা বের করে দিলেন, তাকে নিয়ে দেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা এই আশিক রাসূলের কাছে জামাটা দিলেন। আশিক রাসূল জামাটা নিয়ে একবার জামার মধ্যে চুমা দেয়, মুখে লাগায়, নাকে লাগায়। এখন আবেগ আরো বেড়ে গেছে, আবেগ আরো বেড়ে গেছে। আশিক রাসূলদের আবেগই এমন হয়, জামাটা দেখা বিশ্ব নবীকে দেখার আবেগ আরো বেড়ে গেছে। এবার মুখটা কেবলার দিকে ফিরায়া ডাক পড়ছে, আল্লাহ, ও গো আল্লাহ, বিশ্ব নবীকে দেখতে পারলাম না, তার জামা পেয়ে বিশ্ব নবীকে দেখার আকাঙ্ক্ষাটা আরো বেড়ে গেছে, তাকে দেখার আগ্রহটা আরো বেড়ে গেছে। আল্লাহ তাআলা আমাকে শেষ নবীকে দেখাবার সুযোগ যেভাবেই হোক করে দাও, আর যদি দুনিয়া জীবনে দেখা সম্ভব না হয় আমাকে তুমি ইন্তেকালের ব্যবস্থা করো, রূহ কবজ করার ব্যবস্থা করো, রূহের জগতে নিয়া বিশ্ব নবীর সাথে আমারে দেখা করাইয়া দাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকটা বিশ্ব নবীর নাম নিয়া আল্লাহ দরবারে দোয়া করতে দেরি হইছে, কবুল হইতে দেরি হয় নাই, সাথে সাথে পড়ে গেছে, মরে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কয়েকদিন পরে দেখি মসজিদের নববীর চত্বর দিয়া হাঁটে। সুবহানাল্লাহ বলবেন না? কয়েকদিন পরে দেখি মসজিদের নববীর চত্বর দিয়া হাঁটে, মুখের মধ্যে হাসি, খুব খুশ মেজাজ চেহারা। হযরতে আলী ডাক দিলেন, ওরে আশেক আয় আয়, তুই তো দোয়া করেছিলি আল্লাহর কাছে শেষ নবীকে একটা বার যেন তার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়। শেষ নবীর সাথে কি তোমার সাক্ষাৎ হয়েছে? পাগল হাসি আর বলে, ও আলী, হ্যাঁ, আমি যখনই আল্লাহর কাছে বিশ্ব নবীর নাম নিয়ে দোয়া করেছি, আল্লাহ পাক সাথে সাথে আমার দোয়া কবুল করেছে, আলমে বরজখে নিয়া শেষ নবীর সাথে আমারে দেখা করাইয়া দিছে। তাইলে দোয়া করলে, বিশ্ব নবীর উসিলায় দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করেন, এমনকি বদ দোয়া করলেও কবুল হয়। সেটা হলো হাদিসের ঘটনা। বলছিলাম দুইটা ঘটনা বলবো, একটা ইতিহাস, আরেকটা হলো হাদিস, বুখারী শরীফের হাদিস। আমার ভাইয়েরা, বুখারী শরীফের হাদিসের মধ্যে একজন লোক, নাম হলো আব্দে রাব্বি। ওই লোকটা খেজুর গাছের মধ্যে খেজুর পাড়তেছে।
এই মুহূর্তে মদিনার আনাচে কানাচে খবর ছড়িয়ে পড়ল, শেষ নবী আর দুনিয়াতে নাই, শেষ নবী দুনিয়া থেকে চলে গিয়েছেন, ইন্তেকাল করেছেন। শেষ নবীর সংবাদটা সাহাবায়ে কেরামের অন্তরে পাহাড় সম আঘাতের সমান। যেমন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হইয়া তরবারি হাতের মধ্যে নিছে, আর বলে, যে লোক বলবে শেষ নবী ইন্তেকাল করেছেন, বিদায় নিয়েছেন, আমার তরবারি দিয়া তাকে আমি হত্যা করব। সাহাবায়ে কেরামের প্রেম কেমন ছিল! ওই লোকটা খেজুর গাছের মধ্যে ছিল, যখনই কানের মধ্যে আওয়াজ পড়ল বিশ্ব নবী নাই, শেষ নবী নাই, বিদায় হয়ে গেছে, লোকটা দ্রুত খেজুর গাছ থেকে নামলো, দুইটা হাত উপরের দিকে বাড়ায়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওগো আমার মালিক, এই চক্ষু দিয়া প্রতিদিন সকাল সন্ধ্যা নবীরে দেখতাম, এই চক্ষু দিয়া দয়াল নবীরে যাইয়া বারবার বারবার দেখতাম, নবীর দিকে তাকাইলে পেটের ক্ষুধা চলে যেত। ওগো আল্লাহ, নবীজি নাই, আমি চোখ দিয়া কি করব, কারে দেখব? আমার চোখ তো নবীকে দেখার জন্য, আল্লাহ তাআলা যে চোখ দিয়া নবীরে দেখতে পাইব না, দুনিয়ার মধ্যে এই চোখের আমার আর প্রয়োজন নাই। আল্লাহ তাআলা, তুমি আমার চক্ষুটার দৃষ্টি নিয়ে নাও, আমাকে অন্ধ বানায় দাও। নবীজির নামের উসিলায় দোয়া করেছে, নিজের জন্য বদদোয়া, তারপরও আল্লাহ পাক সাথে সাথে তার দোয়া কবুল করেছে। এই তো ছিল আশেক। বিশ্ব নবীর মর্যাদা এত বেশি। সকলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাউন্ড ঠিক করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, আবার ভাইয়েরা, নবীজির সিরাতের মজলিস এত দামি, এত দামি, স্বয়ং আল্লাহর কাছেও সিরাতের মজলিসের চেয়ে দামি মজলিস আর নাই। কারণ আল্লাহর হাবিবকে আল্লাহ পাক এত মহব্বত করেন, যে জায়গার মধ্যে আল্লাহর নাম, সেই জায়গার মধ্যে শেষ নবীর নাম আল্লাহ পাক দিয়া দিছে। আবার ভাইয়েরা, একজন মানুষ যদি মুসলমান হতে চায় তাহলে শুধু এতটুকু পড়লেই মুসলমান হতে পারবে, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমান হয়ে গেছে। জোরে বলেন, মুসলমান হয়ে গেছে। আবার ভাইয়েরা, লা ইলাহা ইল্লাল্লাহ বললেই মুসলমান হয় না, সাথে বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান হওয়ার যে কালিমা, এই কালিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সাথে নবীর নাম ঢুকাইয়া দিতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নাম সারা পৃথিবীতে সব সময় উচ্চারিত হয় কিভাবে? আজানের মাধ্যমে। বলতে পারেন আজান তো নির্দিষ্ট সময়ে হয়, তাহলে সারাক্ষণ কিভাবে আল্লাহর নাম উচ্চারিত হয়? আমার ভাইয়েরা, পৃথিবীতে সব দেশের মধ্যে কি জোহরের সময় এক সময় হয় না ভিন্নতা? অর্থাৎ জোহরের নামাজ আমরা